আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেশ দেশের বাইরে যে যে জায়গাতে দেখছেন সকলের প্রতি শ্রদ্ধা রেখে স্মরণ করছি, দেশের স্বার্থে জনগণের স্বার্থে কিছু কথা বলছি। বিশেষ করে যারা বর্তমান রাজনীতির মাঠে বেশি লাফালাফি করতেছেন, আপনারা কিন্তু আজ হোক দশ বছর পরে হোক বিচারের সম্মুখীন হবেন। বেশি লাফালাফি না করে দেশ নিয়ে কিছু ভাবুন, দেশের স্বার্থে কি করা যায়, কিভাবে দেশ পরিচালনা করতে হয়, কিভাবে দেশ পরিচালনা করলে জনগণ স্বস্তির থাকবে, কিভাবে দেশ পরিচালনা করলে দেশ ভালোভাবে চল চলবে। তো আপনারা যেভাবে লাফালাফি শুরু লাগাইছেন, আসলে তার নাম রাজনীতি বলে না। তবে আমি অনেক হাজার হাজার ভিডিও তৈরি করছি যে রাজনীতি নিয়ে। তো ইদানিং আমি রাজনীতির বিষয়ে কথা বলি না, কারণ কারণ রাজনীতিটা এমন এক পর্যায়ে চলে গেছে, আমার আমি নিজে ঘৃণা করতে বাধ্য হয়ে গেছি। তো দেখেন, রাজনীতি এমন এক জিনিস, দেশ নিয়ে ভাবতে হয়, দেশের জনগণকে নিয়ে ভাবতে হয়। কারণ আপনারা নিজের ভাবনা চিন্তাই শেষ হয় না, দেশ নিয়ে কখন ভাববেন, দেশের জন্য ভালো কি করবেন। তো আপনাদেরকে একটা উপদেশ দেই, মনে রাখবেন, যেই গাছ অতি দ্রুত বেশি লম্বা হয়ে যায়, এই গাছ অতি সহজে সাধারণ বাতাসের সাথে ভাঙ্গা পড়ে। যারা বর্তমান রাজনীতির মাঠে বেশি লাফালাফি করতেছেন, আপনারা অতি দ্রুতই আপনারা বিচারের সম্মুখীন হইতে হবে। তো বিশেষ করে দেখেন, আওয়ামী লীগ সরকার দেশ পরিচালনা করছে সুন্দরভাবে, সুশৃঙ্খলভাবে, একটা সীমাবদ্ধ বজায় রেখে জনগণের স্বার্থে, দেশের স্বার্থে অনেক ভালো ভালো, যেগুলো আমি মুখে বইলা শেষ করতে পারবো না, হাজার হাজার রেকর্ড আছে। কি সুন্দর একটা দেশ, কত সুন্দর একটা দেশ আজকে আপনারা অচল বানায় দিলেন। তো বিশেষ করে দেখেন, রাজনীতি আসলে আমি রাজনীতি করি না, তো রাজনীতি করি না, কিন্তু বাংলাদেশ না, বিশ্বের এমন কোনো রাষ্ট্র নাই যে এই দেশের সংবিধান আমি জানি না কিংবা বুঝি না। তো বিশেষ করে অনেক ব্যক্তি আমাকে প্রশ্ন করেন, তো প্রশ্নের উত্তর কিন্তু আমি ঠাটফাট আমি দিয়ে দিই। আপনি কি জানতে চান আমার কাছে, কোন দেশের সংবিধান জানতে চান? এমন কোনো দেশ নাই যে এই দেশের সংবিধানের বিষয় আমি জানি না, বুঝি না। পার্লামেন্ট, সংসদ, যে কোনো সংবিধানের বিষয় আমার কাছে যদি আপনি জানতে চান অবশ্যই আমি জানাইতে পারবো। তো ভাই, ওইটি মূলত বিষয় না, তবে আমি একজন প্রকৃত বাংলাদেশের নাগরিক হিসাবে প্রত্যেকটা রাজনীতিক সেক্টরে অনুরোধ করে বলবো, দেশের স্বার্থে, জনগণের স্বার্থে ভালো কিছু করার চেষ্টা করুন। আওয়ামী লীগ সরকার যেভাবে নিঃস্বার্থে দেশ চালাইছে, আওয়ামী লীগ সরকার যেভাবে সুন্দরভাবে দেশটাকে সাজায় গোছায় তুলছে, ওইভাবে নিয়ে দেশ পরিচালনা করার চেষ্টা করুন, ওইগুলো নিয়ে ভাবুন।
যে পনেরো বছর যেভাবে শান্তিভাবে দেশ পরিচালনা করছে, এইভাবে যদি পরিচালনা করতে পারেন, আপনারা সবাই ঐক্যবদ্ধ হয়ে মিলেমিশে কাউকে বাদ দিয়ে কেউ নির্বাচন করবেন, কাউকে বাদ দিয়ে কেউ নির্বাচন করবেন, এই নির্বাচন হান্ড্রেড পারসেন্ট অ্যালাউ হবে না। তো ওই মূল বিষয় না, মূল বিষয় হলো আপনাদের যেসব লাফালাফির কাণ্ড দেখছি, তাতে নিজেকে বাংলাদেশের নাগরিক হিসাবে প্রমাণ করা কিংবা বলা লজ্জাজনক। কারণ যেই বাংলাদেশে বিভিন্ন রাষ্ট্রে সম্মান করত, যেই বাংলাদেশকে বিভিন্ন রাষ্ট্রে সম্মান জানাইতো, যেই বাংলাদেশকে বিভিন্ন রাষ্ট্র শ্রদ্ধা করত, এই বাংলাদেশকে এখন বিভিন্ন রাষ্ট্র ঘৃণা দিচ্ছে। কেন? শুধু আপনাদের কারণে। আপনারা এখনও বর্তমান সময় আছে, আপনারা অতি দ্রুত নিজেরা সংশোধন হয়ে যান। দেশ নিয়ে ভাবুন, দেশের জনগণকে নিয়ে ভাবনা চিন্তা করুন, দেশ কিভাবে পরিচালনা করা যায়, কিভাবে আগের রূপে ফিরিয়ে নেওয়া যায়, ওইগুলো নিয়ে ভাবতে হবে। ওইগুলো নিয়ে ভাবুন, দেশের জন্য ভালো হবে, আপনাদের জন্য ভালো হবে। সবাই ভালো থাকবেন।